এবার মেগাস্টার শাকিব খান ছোট পর্দা নির্মাতা আবু হায়াত মাহমুদের পরিচালনায় প্রথম cinema once upon a time in ঢাকাতে গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন। মেগাস্টার শাকিব খান প্রাথমিক কথাবার্তা ও পারিশ্রমিক সহ অধিকাংশ দিক দিয়ে চূড়ান্ত হয়ে গেছে বলে নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এখন কেবল আনুষ্ঠানিক চুক্তিপত্রে স্বাক্ষর করার অপেক্ষা। এই সিনেমায় শাকিব খানের স্ত্রী চরিত্রে অভিনয় করতে চলেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকারকে। সূত্র বলছে, মধুমিতার সঙ্গে প্রাথমিক আলাপ শেষ করেছেন, তার শিডিউল নেওয়া হয়ে গেছে। সিনেমাটিতে আরও অভিনয় করবেন দেশের খ্যাতিমান অভিনেতা অভিনেত্রীরা। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই সিনেমাটি গল্প উঠে আসবে 90 দশকের ঢাকায় অপরাধ জগতের বাস্তব চিত্র, যেখানে কালা জাহাঙ্গীর নামে এক ভয়ঙ্কর ও আলোচিত সন্ত্রাসীর নানান ঘটনা থাকবে। এই সিনেমাটি 2026 সালে ঈদ উল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সে মোতাবেক শাকিব খানকে সিনেমাটিতে যুক্ত করা হয়েছে। আরও একবার মেগাস্টার শাকিব খানকে আমরা গ্যাংস্টার লুকে দেখতে চলেছি একটা সেরা সত্য ঘটনা অবলম্বনে। নতুন এই চরিত্রে নতুন অভিনেত্রীর সঙ্গে মেগাস্টার শাকিব খানকে কেমন লাগবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।